কত মানুষের portfolio, কত স্বপ্ন তাদের রয়ে যায়, তাদের বিনিয়োগ কত জায়গায় রয়ে গেছে, এই সবগুলো অ্যানালিসিস করতে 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 আস্তে আস্তে কত দূর দূরান্তে ছড়িয়ে পড়ছে আমার এ গল্প। আজ যে ঘটনাটা নিয়ে বলবো, একদম এক অতি মানে দরিদ্র সিচুয়েশন দাঁড়িয়ে থাকা একটা ছেলে, সাতাশ বছর বয়স, নাম হচ্ছে রাজ কর্মকার। অনেক দিন আগে আমার কাছে portfolio অ্যানালিসিসের জন্য চিঠি পাঠিয়েছিল। তোমরা তার অবস্থা দেখে খুব অবাক হয়ে যাবে, দারিদ্রতা, আর্থিক দুরবস্থা কাকে বলে, কী সিচুয়েশনে মানুষটা রয়েছে, অথচ ছেলেটা স্বপ্নটা কত সুন্দর রয়েছে, কত ভালোভাবে চিন্তাভাবনা রয়েছে, কত আর্থিক চাপ, কত সংসারের বিভৎস মানে পরিস্থিতি, তার মধ্যে থেকেও সে কিন্তু আস্তে আস্তে চেষ্টা করে চলেছে নিজেকে তৈরি করার, সংসারের পাশে দাঁড়ানোর, হেল্প করার, একটা স্বপ্নকে আস্তে আস্তে বিকশিত করার। অবাক লাগবে ভাবলে যে এমন একটা বিষয়কে নিয়ে আজকে চলে আসবো। ছেলেটার নাম হচ্ছে রাজ কর্মকার, মাত্র পনেরো হাজার টাকা মাইনে পায়, সংসারে অসুস্থ বাবা রয়েছে, সাংঘাতিক অবস্থায়, সেই সিচুয়েশনে সংসারের সমস্ত দায়িত্ব পালন করেছে, নিজের ডিস্টেন্স কলেজে পড়াশোনা করছে, ওর মধ্যে তার ফিস দিচ্ছে তিন হাজার টাকা করে, সমস্ত কিছু দেওয়ার পরে ওর হাতে যে টাকাটুকু পড়ে থাকে, তার স্বপ্ন রয়েছে এটা যে আমি সংসারের পেছনে খরচা করব, সংসারটাকে ভালো করে তুলব, একটু ভালো জীবনের চিন্তাভাবনা। মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করেছে, মানে ওর portfolio টা মাত্র পাঁচ হাজার টাকার। তোমরা দেখলে অবাক হবে, কিন্তু এরকম কত দরিদ্র মানুষ রয়েছে, কত সিচুয়েশনে রয়েছে, এটা সিচুয়েশনে যে স্বপ্নটা বিশাল রয়েছে এবং স্বপ্নটাকে সাকার করার চেষ্টা। একদিকে আমরা যখন দেখতে পারি এই শেয়ার মার্কেট থেকে, সত্যি ঘটনা বলতে এই একমাত্র মার্কেট যেখানে সব স্বপ্নকে সফল করার সম্ভাবনা থাকে, অন্তত আর্থিক স্বপ্নগুলোকে সফল করার একটা জায়গা তৈরি হয়। আমরা হর্ষদ মেহতার একটা ডায়ালগে তখন দেখেছিলাম যে এটা stock market হচ্ছে এমনই কুয়া যেখানে কিনা সমস্ত সারা দেশের সমস্ত আর্থিক দরিদ্র মানুষের সমস্ত যে কষ্ট, যে পিপাসা মেটানোর ক্ষমতা রাখে। ঘটনাটা কিন্তু সত্যি ঘটনা একদম অবাস্তব নয়, উড়িয়ে দেওয়া যায় না। আজকে যে বক্তব্য রাখবো সেটা ওর ছেলেটা একশো টাকার মধ্যে সব স্টকগুলোকে কিনে রেখেছে পাঁচ হাজার টাকার মধ্যে। ও জানে, ও বল আমাকে লিখেছে সেখানে যে আমি যা সিচুয়েশান, আমি এই টাকাগুলো নিয়ে কিভাবে কি করব, কিভাবে একটা ইনভেস্টমেন্ট ভালো করব, কিভাবে আমার স্বপ্নটাকে পূর্ণ করব, সেটা নিয়ে আজকে কত ঘটনা। তো ওর হাতে মাত্র তিন হাজার টাকা করে থাকে, এই সিচুয়েশনে কী করা যেতে পারে। এবার আসি একটা একটা করে স্টকগুলোতে, যে স্টকগুলোতে ও ইনভেস্ট করে রেখেছে, আমরা একটু দেখে নেবো কোন কোন স্টকে রয়েছে। কর্মকার মেল করেছে, যে মেলটা এখন ঘটনা যে নতুনও প্রচুর আর্থিক অবস্থার খারাপ অবস্থার মধ্যে রয়েছে, যেটা বলছিল মাস মাত্র পনেরো হাজার টাকা মাইনে পায় এবং তার মধ্যে বাড়িতে অসুস্থ বাবা দেখাশোনা, সংসারের খরচ, ডিস্টেন্স কলেজের ফিজ মাত্র তিন হাজার টাকা থাকে হাতে। এবং এই অবস্থাতে সে কীভাবে চালিয়ে গেছে তোমরা দেখতে পারবে যে এর মধ্যে থেকেও সে কিন্তু ইনভেস্ট করেছে মাত্র পাঁচ হাজার টাকার একটা portfolio বানিয়েছে, সেটা কেমন আছে না হচ্ছে সেটা জানতে চেয়েছে। তো চলো একটু দেখে নিই এবার ওর পাঁচ হাজার টাকার portfolio টা।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম পাঁচ হাজার দুশো ছিয়ানব্বই টাকা ইনভেস্ট করেছে, পাঁচ হাজার পাঁচশো একচল্লিশ টাকা হয়েছে। দেখো এই একটা portfolio কত ছোট, কিন্তু কত স্বপ্ন নিয়ে portfolio টা শুরু হয়েছে। তো আমরা চেষ্টা রাখবো portfolio টাকে খুব ভালো জায়গায় নিয়ে যাওয়ার, সেটা কিন্তু আমাদেরই প্রচেষ্টা মনে করতে হবে। ইন্ডিয়ান ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক চলে এলাম, ও এখানে ইনভেস্ট করেছে, পনেরোটা শেয়ার কিনে রেখে দিয়েছে, খুব ভালো করেছে। এবং যেটা ঘটনা সেটা হচ্ছে ও খুব সাবধানতার সঙ্গে কাজ করে গেছে এই মনে করে যে বাষট্টি টাকা দাম এই মুহূর্তে রয়েছে এই স্টকটার। তো ও যেটা রেখে দিয়েছে সেটা হয়েছে সেটা হয়েছে যে মাত্র পনেরোটা স্টক ইনভেস্ট করেছে, ঠিক আছে। নেক্সট আমরা জানি সেটা হচ্ছে IREDA, Indian renewable energy. এই ঘটনা হচ্ছে যে এই যে স্টকটা রয়েছে ছটা কোয়ান্টিটি রেখেছে, বেসিক্যালি রিনিউয়েবল এনার্জির উপরে এরা কিন্তু ফাইন্যান্স করে, মানে ধরতে পারো এনবিএফসি একটা। তো খুব সুন্দরভাবে ও লিখেছে একশো একশো আটচল্লিশ টাকা করে দাম চলছে এই মুহূর্তে, তো সেই সিচুয়েশনও নিয়েছে এর আগে দিয়ে। এরপরে আসছে next third central bank of India, এটাও ন্যাশনাল ব্যাংক, একটা পাবলিক সেক্টর ব্যাংক, এবং এখানে ইনভেস্ট করে রেখেছে এবং এই চিন্তা ভাবনা নিয়ে রেখেছে টাকাটা যেন মার না যায়। খুব বুদ্ধিমানের কাজ করেছে। এবং যেটা বলা হচ্ছে অনেকে ভাবছিল পাবলিক সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে, রেটগুলো কম আছে, যদি এর মধ্যে রাখা যায় বেশি পরিমাণে স্টক অল্প দামে রাখার, কিন্তু এটা খুব একটা বুদ্ধিমানের কাজ পরবর্তীকালে নয়। আবারও দেখো ইউকো ব্যাংকে রেখেছে, জানো তো ব্যাংকগুলি টার্গেট করা এই কারণে ও করেছে, সেটা হচ্ছে যে এগুলো প্রতিটা শেয়ারের দাম কম বলে, এবং ঘটনা হচ্ছে যে শেয়ারের দাম কম আবার এটা সিকিউরিটি থাকবে, এইসব চিন্তাভাবনা করেছে। কিন্তু যদি রাজ এটা তুমি দেখতে মানে পুরনো অনেক দিনের চার্টটাকে নিয়ে, তাহলে পরে ব্যাপারটা বুঝতে পারতে। তুমি যখন চার্টটা এলে দেখো ইউকো ব্যাংকের চার্টেই আমি আসছি, দেখো এখানে দেখতে পারবে কতবার ওঠানামা হয়েছে একটা স্টকের, কতবার উঠেছে এবং তার পরবর্তীকালে কীভাবে কীভাবে পড়েছে। সেখানে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এরকমও পড়ে গেছে, আরও ডাউন হয়েছে। এখান থেকে দেখে নাও সেভেন্টি পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে। এইসব ন্যাশনাল ব্যাংকে কেন এইসব ডাউন হয়েছে জানো? তার ঘটনা হচ্ছে স্ক্যাম, প্রচুর ধরনের স্ক্যাম হয়েছে। এইসব স্ক্যামগুলো হচ্ছে আসল কারণ এইসব ব্যাংকগুলোকে ডাউন হয়ে যাওয়ার। প্রতিবার মানুষ আশা করেছে এইবারেও ইমপ্রুভমেন্ট হবে, প্রতিবার সেই মতো এ করেছে, ইনভেস্ট করেছে, পরবর্তীকালে দেখা গেছে ডাউন হয়ে গেছে। মানছি আমি এই সময় কোভিড ছিল, কিন্তু এই সময়গুলো দেখো দু হাজার দশ থেকে দু হাজার তেরো সালের মধ্যে ফিফটি সিক্সটি পার্সেন্ট মতো, ফিফটি থ্রি পার্সেন্ট আরও বেশি হবে, সিক্সটি পার্সেন্টের মতো কিন্তু ডাউন হয়ে গেছিলো স্টকগুলো। এটা কিন্তু ভাবার ব্যাপার, ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছিলো স্টকগুলো। এবং প্রথম দিন থেকে, আজ থেকে তো নয়, এটা দু হাজার তিন সাল থেকে তুমি দেখো দেখবে ইমপ্রুভমেন্ট কিছু তেমন হয়নি, এবং হালের ইমপ্রুভমেন্ট যা দেখছো এটা কিন্তু রিসেন্ট ইমপ্রুভমেন্টগুলো হয়েছে। তুমি এর মধ্যে তুমি যে দেখছো সেটা কিন্তু এই যা ইমপ্রুভমেন্ট দেখছো তিনশো পার্সেন্ট মতো, সেটা বাইশ থেকে চব্বিশের মধ্যে, অথচ তুমি এর আগে কখনো ইনভেস্ট করে দেখতে আজকে কিন্তু সাঁইত্রিশ পার্সেন্ট ফর্টি পার্সেন্ট লসে তুমি থাকতে প্রথম থেকে ইনভেস্ট করলে। মানে বুঝতে পারছো কোম্পানিগুলোর সিচুয়েশন কী? চলো আরেকটা পরের কোম্পানি দেখি। তোমার পরের স্টকটা চলে এলাম, দেখো Indian Overseas Bank. Indian Overseas ব্যাংকে যদি কেউ প্রথম থেকে ইনভেস্ট করতো তাহলে তার সিচুয়েশন কোথায় যেত এই পর্যন্ত দেখো মাত্র সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, কোনো জায়গায় থার্টি ওয়ান পার্সেন্ট। যদি সে মাঝখানেও ইনভেস্ট করতো তাহলে তো সেভেন্টি পার্সেন্ট। মানে তুমি যদি দেখ দেখে নাও, আমি যদি ম্যাক্সিমাম চার্টটাও দেখি, দেখো পরিস্থিতি দেখো কোথা থেকে কোথায় কী অবস্থা হয়েছে, কখনো কখনো উঠেছে পড়েছে। তুমি দু হাজার আট সালের সময় থেকে ঘটনা দেখো, পরবর্তীকালে আমি বাদ দিলাম, আমি পরবর্তীকালে দেখো সতেরো সাল ধরছি, দু হাজার দশ সাল থেকে তেরো সালের মধ্যে সিক্সটি সেভেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে। কেন? এনপিএ, বড় বড় এনপিএগুলো সব লোন নিয়ে রেখে দেওয়া, সেখান থেকে রিকভারি কমে যাওয়া, প্রফিট একেবারে নীল জায়গা চলে আসে। সরকার যদি ব্যাকে না থাকতো তাহলে এই ব্যাঙ্কগুলোর অবস্থা কী হতো তুমি নিজে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কী পরিস্থিতি, আবার উঠেছিল, আবার ডাউন হয়ে গেছে। এখন এর ওঠাটাকে কোনো ওঠাই নয়, দেখে নাও যদি মাঝখান টোয়েন্টি নাইন পার্সেন্ট এখনও ডাউন রয়েছে সেরকম জায়গা থেকে। একমাত্র তুমি যদি দেখে নাও লাস্ট এক বছরে, তখন কিন্তু এর ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছ একশো দেড়শো পার্সেন্ট। সরকারের তরফ থেকে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে, ব্যাড ব্যাঙ্ক বলে একটা জায়গা তৈরি করে নেওয়া হয়েছে, একটা ব্যালেন্স শিটের মধ্যে কিছুটা চেঞ্জ করিয়ে প্রফিট দেখানোর চেষ্টা করা হয়েছে, এনপিএগুলো রিকভারি কিছুই হয়নি, তেমনভাবে হয়নি বা কিছুটা হয়েছে, তুলনামূলকভাবে পরিমাণ অনেক কম সেই সিচুয়েশন দাঁড়িয়ে। কিন্তু ঘটনা হচ্ছে তার তুলনায় ইনভেস্টারদের ফেথ, বিশ্বাসটা সেটা কিন্তু অনেক কমে গেছে। ঠিক এই কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি এইসব স্টকগুলোর ক্ষেত্রে এত ডাউন হয়ে যাওয়া। ফলে তুমি যেটাকে সেফ বলে ভাবছো এই মুহূর্তে দাঁড়িয়ে, পার্মানেন্ট সেফ কিন্তু এগুলো একটাও নয়। চলে এসো পরেরটার দিকে। ইউকো ব্যাংকের পরে যেটা এলাম সেটা হচ্ছে এনবিসিসি। এনবিসিসিটা কিন্তু তুলনামূলকভাবে ভালো। কেন ভালো? এটা হচ্ছে মিনি রত্ন, গভর্নমেন্টের ঠিকঠাক রিটার্ন, এটা উঠে যাবে না, এটাও ঠিকঠাক। তার থেকে বড় ঘটনা সেটা হচ্ছে এরা যে কাজকর্মগুলো, যেরকম প্রজেক্ট ম্যানেজমেন্টের উপর কাজ করছে, কনসালটেন্সি, এছাড়া হচ্ছে ইঞ্জিনিয়ারিং, প্রকিউরমেন্ট এবং কনস্ট্রাকশনে কাজ করা, রিয়েল এস্টেটের উপর কাজ করা। আমরা জানি গভর্নমেন্টের তরফ থেকে বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যার ফলে এইসব ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। ফলে এনবিসিসি ইন্ডিয়া বা এই ধরনের কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো করবে, এটা ঠিকঠাক। নেক্সট আমি চলে আসছি এনএইচপিসি। দেখ আমি এটাও একটা মিনিরত্ন কোম্পানি, আগেরটা যেরকম ছিল সেটাও মিনিরত্ন ছিল আর এটাও মিনিরত্ন। তো ঘটনা হচ্ছে যে এটা ওটা আগেরটা ছিল নবরত্ন, এখন ঘটনা এটা মিনিরত্ন হাইড্রো ইলেকট্রিক যে পাওয়ার জেনারেশন উপর কাজ করে এনএইচপিসি, এইগুলোতে তুমি রাখতে পারো। হয়তো তোমার ডাউন হয়ে যাবে কিছুটা, অনেকটা ডাউন হবে পরে, কিন্তু আলটিমেটলি কোম্পানিগুলো কিন্তু একটা ফিউচার প্রমিসিং আছে, এই প্রমিসিংয়ের জন্য এই কোম্পানিটা ঠিকঠাক। নেক্সট আমি চলে আসছি, সেটা হচ্ছে আইওসিএলে তুমি ইনভেস্ট করে রেখেছো সামান্য পরিমাণ, মাত্র দুটো, ঠিক আছে, এগুলো কোনো বড় ব্যাপার নয়, তুমি বিশাল টাকা রাখলে এবং কোনো এক্সপেকটেশন আমি করছিও না, অল্প অল্প করে একটা দুটো একটা দুটো কিনতে পারো। আইওসিএল ঠিক আছে, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। এবং ঘটনা সেটা হচ্ছে এদের ফিউচারে বেশ কিছু পজিটিভ ব্যাপার আসছে, গ্রিন হাইড্রোজেনের ওপর কাজকর্ম করার চেষ্টা চলছে, রিলায়েন্সের সঙ্গে একটা কথাবার্তা চলছে, মানে মোটমাট আলটিমেটলি আইওসিএল কিন্তু তোমাকে ডিভিডেন্ডও সুন্দর দেবে, রেখে দিতে পারো, এগুলো বাদ দেওয়ার ব্যাপার নেই। চলে আসুন নেক্সট হচ্ছে নিপ্পন ইন্ডিয়া ইটিএফ গোল্ড পিস, একদম সেফ সাইড করে রাখা ঠিকঠাক আছে, খুব সাবধানতার সঙ্গে তুমি নিয়েছো, অল্প বয়স কিন্তু বুদ্ধিমান, খুব ভাল লাগছে এইটা তোর, যে তুই ঠিকঠাক জিনিসগুলো নিয়ে রেখেছিস, ব্যাস এই কটাই তোর নেওয়া, আর কিছু নেই। এবারে ঘটনা যেটা সেটা হচ্ছে এইগুলো তো তেমন ব্যাপার নয়, ব্যাপারটা হলো তোর তুই এর মধ্যে ব্যাপারটা হলো যে তুই এর মধ্যে চেষ্টা করে যাচ্ছিস, তার মধ্যে থেকে এইসবভাবে এগিয়ে চলেছিস, একটা জীবন যুদ্ধের মধ্যে তুই রয়েছিস এবং সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিস এবং <clears throat> ভেবে নিয়েছিস যে এর থেকে আমি বেরোতে হবে। তো একদম সম্ভব। এবং সেই স্টক মার্কেটের ক্ষেত্রেই একমাত্র মার্কেট এমনই একটা বাজার যে বাজারে কিন্তু স্বপ্ন দেখা যায় এবং স্বপ্নটা সাকার করা সম্ভব। তবে খুব সাবধানতার সঙ্গে এগোতে হবে। প্রচণ্ড কখনো কোনো পেনি স্টকে পা দেওয়া যাবে না, যেরকম একটা প্রথম ঘটনা সত্যি এবং দ্বিতীয় ঘটনা সত্যি, এই যেগুলো নিয়েছিস বা যেগুলো আমি বলছি আগামী বলবো একটু পরে, সেগুলোকে শুধু রাখা না, এগুলো ডাউন হতে পারে, ডাউন হতেই পারে অনেকটা, কিন্তু এরকম ভেবে ভেঙে পড়লে চলবে না যে একটা টাকা তোকে তিন হাজার টাকা রাখছিস, আর একটা কথা তোকে বলে রাখা দরকার, তিন হাজারের বাইরেও অন্তত পাঁচশো হাজার টাকা করে হলেও সরিয়ে একটা জায়গায় টাকা রেখে দে, বিপদের সময় যেন সে টাকাটা কাজে লাগে। তো এই অবস্থাতে দাঁড়িয়ে, কারণ তোর অসুস্থ বাবা বলছে দেখাশোনার, সংসারের খরচ সব কিছু তোর রয়েছে, তো এর মধ্যে থেকে তোকে সব কিছু চালাতে হবে। একটা টাকা যেন হাতে থাকে, এমন না হয় হঠাৎ করে মার্কেট ডাউন হয়ে গেল, তখন তো টাকার প্রয়োজন পড়ে গেল, তো টাকাটা দেখতে পাচ্ছিস কিন্তু তুই কোনো কাজে লাগাতে পারছিস না, সেই জন্য সাবধানতার সঙ্গে কাজ করতে হবে। তো আজ চলো এবারে দেখে নিই কী অবস্থা। তাহলে আমরা এখন তখন জেনে গেলাম যে ওর স্টকগুলো কী কী রয়েছে এবং এই মাত্র এই কটা স্টককে নিয়েও কিন্তু কাজ কারবার করছে। ও সত্যি ঘটনা বলতে কি, মাত্র যেহেতু ওর টাকার পরিমাণটা কম, ও যা লক্ষ্য রেখেছে সবসময় ছোটো ছোটো স্টকগুলোর দিকে, এবং সত্যি ওর বলতে সেটাই স্বাভাবিক ঘটনা। ও যে স্টকগুলোকে রেখেছে, যেরকম আমরা দেখে নিলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, সেটার দাম হচ্ছে বাষট্টি টাকা করে এখন, আইআরইডিএ সেটার দাম হচ্ছে একশো আটচল্লিশ টাকা, C Central Bank of India দাম ষাট টাকা, তারপরে ইউকো ব্যাংক চুয়ান্ন টাকা, এনবিসিসি এখন দাঁড়িয়ে আছে একশো টাকার কাছাকাছি, একশো আঠাশ উনত্রিশ টাকা, এনএইচপিসি ছিয়াশি টাকা, তারপরে আইওসিএল দাম হচ্ছে একশো ষাট টাকা, নিপ্পন ইন্ডিয়া গোল্ড সেখানে বাহান্ন টাকা দাম রয়েছে। তো এইগুলো সব দেখলাম। রাজ, এটা থেকে তোকে এক যে ঘটনা বলার সেটা হচ্ছে যে তুই এটা ভাবিস না বা ভাবিস না যে সম্ভব না, কিন্তু এটা এমনই মার্কেট, এখান থেকে সত্যি সম্ভব। আমি তোকে বড় কোনো রকম আশা দেখাচ্ছি না, বা আমি রাতারাতি তোকে কোটিপতির গল্পও শোনাবো না, কিন্তু কোটিপতি সম্ভব। তুই যদি ধৈর্য ধরে এইভাবে রেখে যেতে পারিস, তিন হাজার টাকা করে তুই জমা করতে পারিস, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোকে এখনই বিশাল কিছু করতে হবে, তিন হাজার টাকা করে জমা করে যা, কিন্তু তোর আস্তে আস্তে আর্থিক উন্নতি ঘটবে, তখন সেটা তিন হাজারটা বাড়িয়ে পাঁচ, পাঁচটা বাড়িয়ে সাত, যা করার করলি, মিনিমাম আমি তোকে ধরে নিলাম তিন হাজার টাকা তুই মাত্র দিয়ে যেতে পারবি। এই সিচুয়েশনে তুই কী কী পাবি সেটা নিয়ে একটু আলোচনা করা, কী কী হয়ে রয়েছে সেটা আলোচনা করার। দেখ, তুই যেগুলো নিয়ে রেখেছিস সত্যি কথা বলতে গেলে তেমন কোনো রিটার্ন তোকে দেবে না, কিন্তু তোকে মানে পুরো কমপ্লিট পাঁচ হাজার টাকা নষ্ট হবে না। এতগুলো তুই যখন ছড়িয়ে ফেলেছিস আর বেশি ছড়ানোর দরকার নেই। তোকে আরও কয়েকটা আমি একশো টাকার মধ্যে কয়েকটা স্টককে আমি বলে দিচ্ছি, এইগুলোতে তুই ইনভেস্ট করার চিন্তা ভাবনা করতে, এগুলো খুব মানে উঠে যাবে না এই স্টকগুলো। এই স্টকগুলো তোকে কিন্তু ভালো রিটার্ন দিতে পারে ভবিষ্যতে, সেটা দিকে মনে রাখতে হবে। আমি এখানে তোর পোর্টফোলিওটাকে কোনো রকমভাবে ডাইভার্সিফিকেশন অত জায়গায় যাচ্ছি না, কারণ তোর হাতে কিছুই নেই তেমন যে আমি ডাইভার্সিফাই করব। আমি যেটুকু করতে পারি সেটা হচ্ছে স্টকগুলোর কিছু নাম বলে দিচ্ছি, যেগুলো যেরকম দেখ ব্যাঙ্কিং সেক্টরের স্টকের মধ্যে তুই ইন্ডিয়ান ওভারসিজকে রেখেছিস বা ইউকো রেখেছিস, এতগুলোকে রাখার দরকার নেই, যে কোনো সেন্ট্রাল ব্যাঙ্ককেও রেখেছিস। তো তিনখানা ব্যাংককে এক জায়গায় এরমভাবে রাখে কোনো লাভ নেই, এদের রিটার্নটা আপাতত ভালো দিলেও ভবিষ্যতে খুব বেশি ভালো দেবে না। যে ঘটনা যেটা সেটা হচ্ছে একটু প্রাইভেট ব্যাংকে চলে আয় একই দামের মধ্যে, প্রাইভেট ব্যাংকের মধ্যে আইডিএফসি ফার্স্ট ব্যাংকে রাখতে পারিস, অসম্ভব ভালো ব্যাংক, এখন এই সুযোগ রয়েছে, আশি টাকা দাম রয়েছে আজকের মার্কেট অনুযায়ী। তো সুতরাং তুই যদি এটাতে ইনভেস্ট করতে পারিস ভবিষ্যতে কিন্তু এটা একটা মানে ভবিষ্যতে অনেকেই যেটা বলছে একটা এইচডিএফসি ব্যাংকের মতো স্ট্রাকচার নিয়ে চলছে, কাজকর্ম নিয়ে চলছে, এটা তোকে কিন্তু ভালো জায়গা দিতে পারে। ব্যাংকের ক্ষেত্রে যখন বলছি তুই যদি উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক এখানেও তুই রাখতে পারিস, এটার ক্ষেত্রে রিস্ক বেশ কিছু রয়েছে। স্মল ফিনান্স ব্যাংক এগুলো ইন্টারেস্ট কভার যে রেশিও বলে যেটা, সেই রেশিওটা কিন্তু এর ক্ষেত্রে বেশ অনেকটা রয়েছে এবং আমরা যে দেখলাম রিটার্ন অন ইকুইটি কিছুটা কম রয়েছে, তবুও এই দুটো ব্যাংক কিন্তু তুই রাখতে পারিস কাজের মধ্যে। নেক্সট যে স্টকটাকে রাখতে পারিস সেটাকে আমি বলবো, সেটা হচ্ছে ন্যাশনাল ফার্টিলাইজার। ন্যাশনাল ফার্টিলাইজার পঁচানব্বই টাকা দাম রয়েছে, একশো টাকার কম। এর যে কাজ ভাবলে অবাক হয়ে যাবি, নিম কোটেড ইউরিয়ার উপর কাজ করে এবং বায়ো ফার্টিলাইজার করে। এটা সারা ভারতের মধ্যে সেকেন্ড লার্জেস্ট প্রডিউসার হচ্ছে ইউ ইউরিয়াতে, এবং বায়ো ফার্টিলাইজার যে প্ল্যান্ট এরা রয়েছে সেটা হচ্ছে বিজয়পুরে রয়েছে। ফলে এই দিকে কোম্পানিটা কিন্তু কিছুটা হলেও তুলনামূলকভাবে ভালো। কিন্তু আমি এত কম দামের স্টক নিয়ে কখনো আলোচনা করিনি, কিন্তু এখন এটা আলোচনা করছি এই কারণেই যে তোর জন্য স্পেসিফিকভাবে এটার ফান্ডামেন্টাল খুব ভালো নয়, কিছুটা ওভারভ্যালুড রয়েছে। নেক্সট আমি চলে আসবো সেকেন্ডটা, ইথানল নিয়ে অনেক কাজ চলছিল, ইথানল মাঝখানে কিছু এম্বার্গো এসছে, টেম্পোরারি এম্বার্গো। এছাড়া সুগার কোম্পানি বলা যায়, সুগারের জন্য এটা সেরা company, one of the largest sugar producing ওয়ার্ল্ডের মধ্যে একটা লার্জেস্ট প্রডিউসার হচ্ছে শ্রী রেণুকা সুগার। এ কিন্তু ইথানলের ওপরও কাজ করছিল, মাঝখানে ভালো এ করছিল, একটু ওভারভ্যালুড রয়েছে, কিন্তু কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে আবার যখন ইথানলের পজিটিভ যখন সিগন্যাল আসবে সরকারের তরফ থেকে, তখন কিন্তু কোম্পানিটা উন্নতি করবে। নেক্সট আমি তোকে যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ নাম্বার ট্রাইডেন্ট। ট্রাইডেন্ট কোম্পানির দাম তোর এখন হচ্ছে বিয়াল্লিশ টাকা। উনিশশো নব্বই সালে কোম্পানিটা তৈরি হয়েছে এবং ম্যানুফ্যাকচার করছে, ট্রেডিংয়ের কাজ করছে এবং সেলের কাজ করছে, ইয়ার্ন এবং টেরি টাওয়েলস, বেডশিট, তারপরে পেপারস অ্যান্ড কেমিক্যালসের উপরে কাজ করে। এই কোম্পানিটা কিন্তু ওভারভ্যালুড রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে এগারো, রিটার্ন ইকুইটি এগারো, ঋণের পরিমাণ কম পয়েন্ট ফোর জিরো, আর প্রোমোটারের সংখ্যা সেভেন্টি থ্রি পার্সেন্ট। কোম্পানিটা ভীষণ রিস্কি কোম্পানি, কিন্তু এই মুহূর্তে আমার যেটা মনে হয়েছে এই কোম্পানিগুলো কিন্তু উঠে যাবে না, বরঞ্চ ভবিষ্যতে রিটার্ন তোকে ভালো দিতে পারে। তো এইগুলো মোটামুটি দাঁড়ালো তোর সিচুয়েশনে দাঁড়িয়ে। আমি যেটা তোকে এই মুহূর্তে বলতে পারি সেটা হচ্ছে রাজ, তুই যেভাবে কাজ করে যাচ্ছিস করে যা। এখন নর্মালি তোর যখন রাজ হাতে কিছু টাকা চলে আসবে তখন তুই চিন্তা ভাবনাটা একটু অন্যভাবে করবি। তখন তোকে আমি বলবো এফএমসিজি সেক্টরের জন্য একটা স্টককে তোকে রাখতে হতে পারে, সেটাকে রাখতে হবে। কম এর মধ্যেও যদি দেখিস সেখানেও তোকে আমি তোকে একবারে পেনি স্টকের দিকে যাবো না, মিষ্টান্ন বলতে পারতাম, আমি তোকে বলতে পারতাম অন্যান্যগুলো যেগুলো খুব সস্তায় রয়েছে, কিন্তু সেগুলো আমি তোকে পেনি স্টকগুলো বলছি না, কারণ পেনি স্টকে ডুবিয়ে দিয়ে আর একটা ঘটনা এখানে মনে রাখবি, তোকে বলার যেটা সেটা হচ্ছে যে তুই কখনোই পেনি স্টকের লোভে কিন্তু ইনভেস্ট করবি না। তোর এই স্টক দেখে portfolio টাকে ভালো লাগছে এই কারণে যে তুই এক টাকা দু টাকা স্টকে কিন্তু ইনভেস্ট করিসনি, এটা তোর কিন্তু একটা বড় পজিটিভ জিনিস। বহু মানুষ এই ভুল কাজটা করতো যে পাঁচ হাজার টাকা হাতে আছে, এক টাকা স্টক পাঁচ হাজারখানা নিয়ে নিই, যেরকম অনেক জায়গায় বলে রাতারাতি কোটিপতি হয়ে যাবো বা ছ মাস এক বছর দু বছরে হয়ে যাবো কি পাঁচ বছর দশ বছরে হয়ে যাবো, সেই ভুল কাজটা তুই করিসনি, এটা তোর একটা বাহবা দিই তোকে আমি। ঘটনা হচ্ছে যেখানে সেটা হচ্ছে স্ট্রং ধরনের কিছু ফান্ডামেন্টাল স্টকস, যেরকম এলটি ফুডস নিতে পারিস, কিংবা এর মধ্যে থেকে ভিবিএল তুই যখন না নিতে পারলেও আইটিসিটা নিতে পারিস, যেগুলো তোর মধ্যে পড়ে। যদি একটা করে করে আইটিসি নিয়ে নিস তাতেও খুব বেশি কিন্তু দাম না, দুশো টাকার কমে পেয়ে যাবি। IT সেক্টরের মধ্যে তুই নিয়ে নিতে পারিস এরমভাবে অল্প অল্প করে। এইচসিএল টেকনোলজি, যেটা তোর হচ্ছে স্ট্রং তোকে একটা জায়গায় তৈরি করবে। এইচসিএল এর টেকনোলজি এটা মোটামুটি ষোলোশো টাকা দাম পড়বে, কিন্তু এটা যদি সম্ভব হয় এক মাসের যদি সম্ভব হয় একটা এইচসিএল নিলি, একটা এ নিলি, এবার এর মধ্যে থেকে টাটা মোটরস একটা নিয়ে রেখে দিলি, এরকমভাবে তুই যদি একটা একটা করে নিয়ে যেতে পারিস। হুম, এর সঙ্গে নেক্সট ওয়ান ইউনো মিন্টের কথা বলছিলাম, সম্ভব হয়। কেমিক্যাল সেক্টরের মধ্যে তুই এফসিএল নিতে পারিস, যেটা তুই নেওয়া সম্ভব। ব্যাংকের মধ্যে তোকে যেটা আমি বললাম আইডিএফসি ফার্স্ট ব্যাংক নিতে পারিস। এইটা এই ধরনের কোম্পানিগুলো আমি এখন তোকে এটা বলছি। এইচডিএফসিকে পরে ভবিষ্যতে যদি সম্ভব হয় বা আইসিআইসিআই সম্ভব হয় সেটা দেখলি, সেই বুঝে তোকে মাসে মাসে একটা একটা করে তুলে নে। এরমভাবে যদি তুলে নিতে পারিস তাহলে কিন্তু খুব শিগগিরই তুই একটা বড় অ্যামাউন্ট কিন্তু যোগ করতে পারবি বলে আমি মনে করে নিচ্ছি। এবং তুই যেটা করছিস মাত্র তিন হাজার টাকা করে যদি ধরে নিই। এবারে যে জায়গাটা এলাম সেটা রাজকর্মকার, সেটা হচ্ছে তোকে বলে দেওয়া দরকার সেই বিষয়গুলো। সেটা হচ্ছে যে দেখ, এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছিস, তোর আর্থিক অবস্থা এরকম সিচুয়েশন, এখনও তুই দাঁড়িয়ে যে তিন হাজার টাকা করে তোর হাতে থাকছে, আমি মিনিমাম তিন হাজার টাকা তো ধরে নিচ্ছি। তিন হাজার টাকা যদি ধরে নিই পার মান্থ, সেই অনুযায়ী যদি আমি সিএজিআর যা এই সিচুয়েশন দাঁড় করাচ্ছি তাতে মোটামুটি সিএজিআর টোয়েন্টি আসা উচিত, nineteen to twenty percent minimum. সেখানে তুই মোটামুটি তোর বয়স যখন পঞ্চাশ বছরের কাছাকাছি হবে, উনপঞ্চাশ বছর, ফর্টি নাইন ফিফটি ইয়ার্স, এর মধ্যে তুই কিন্তু একটা বড় ওয়েলথ ক্রিয়েট করতে পারবি এবং সেই ওয়েলথের পরিমাণ দাঁড়াবে এক কোটি একচল্লিশ লক্ষ টাকা, one crores forty one lakhs nine ninety one thousand six hundred fifty five. বিশাল একটা ওয়েলথ ক্রিয়েট করতে পারবি এবং সেটা সত্যি সম্ভব অল্প বয়স থেকে করা করে গেলে, এবং যদি ঠিকঠাক মেনটেন করে যায়, যেরকম যেরকম বললাম সেগুলোকে মেনটেন করে যাস। তুই যেগুলো নিয়ে রেখেছিস সেগুলো রেখে দে, সেগুলো তো ঠিকঠাক আছে, সেগুলো যেটুকু করার করছিস। যে কটাকে আমি তোকে অ্যাডভাইস করলাম পাঁচটা, সেগুলোকে তুই প্রতি নেক্সট মান্থ থেকে কিছুটা অ্যাড করে নে। দাম একশো টাকার কমে রয়ে গেছে, আইডিএফসি ফার্স্ট ব্যাঙ্ককে নিয়ে নিলি, ব্যাংকের ন্যাশনাল ফার্টিলাইজারকে নিয়ে নিলি, শ্রী রেণুকাকে নিলি এবং ট্রাইডেন্টকে নিলি, এই চারটেকে তুই নিয়ে রেখে দে। এবং নেওয়ার পরে যেটা চেষ্টা করবি সেটা টার্গেট থাকবে এই স্ট্রাকচারটা আসা। তোর এখন একশো টাকা করে টার্গেট রাখছিস, কখন খবরদার কোনো মতে এক টাকা দু টাকা দশ টাকা বিশ টাকা পেনি শেয়ারে একটাও নিবি না। যে কটা বললাম সে কটা দেখবি, আর যেটুকু আমি বলে দিলাম সেগুলোকে মেনে নিবি, সেই মতো করে যাবি, লিস্ট করে আমাকে ফাইনাল একটা মেল করবি যে আমি পেয়েছি, এই এই জিনিসগুলো করেছি, এই যে দাঁড়াচ্ছে আমার, আমি এইগুলো সেল করার পর এটা আমি চালিয়ে যাচ্ছি।
তুই দেখ, এখানে একটা ঘটনা আছে, খুব চটপট বড়লোক হওয়ার একটা ভয়ানক ব্যাপার রয়েছে, যে জিনিসটা কিন্তু অন্যান্য জায়গায় রয়েছে এবং অনেকের মধ্যে এটি রয়েছে। যদি এই ধরনের মাথায় তোর বুদ্ধিটা কখনো আসে, বিশেষ করে এইসব গরিব মানুষদের মধ্যেই সবথেকে বেশি এই ধরনের টেন্ডেন্সিটা চলে আসে যে রাতারাতি এক চটপট এমনভাবে টাকা পাবো, সেই টাকাটা নিয়ে গিয়ে চটপট খাটাবো, নাহলে ট্রেডিং করবো, ইন্টারডে করবো, এই করবো, যাতে কিনা দিনের দিন আমি টাকা ইনকাম করবো। যদি প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম করতে পারি, সব হিসেবও হয়ে যায়। তিরিশ দিনের মধ্যে যদি কুড়ি দিন খোলা থাকে তারপরে কত হাজার টাকা হবে, বছরে কত হাজার টাকা হবে, মাত্র এই টাকা থেকে এই টাকা যদি এক টাকা বাড়ে তাহলে আমার কতখানি বাড়বে। যদি আমি একটা ইনভেস্ট করার পর দশ টাকা বেড়ে যায়, দশ টাকা শেয়ারটা কুড়ি টাকা হয়ে যায়, তাহলে দশ টাকা বাড়া মানে আমি যদি এক লক্ষ টাকা ইনভেস্ট করতে পারি তাহলে দশ লক্ষ টাকা হয়ে যাবে। এই সব হিসেব হয়। এইগুলো মাথা থেকে তারা অত সহজ ব্যাপার নয়। যদি এরম ধরনের ঘটনা কারোর হতো তাহলে পর সে কিন্তু রাতারাতি বিশাল কাণ্ড করতো এবং তাহলে চাকরি বাকরি করতে হতো না, পরিশ্রম করতে হতো না, আর আমাদের কাউকে কারো কোনো মানুষকে আর কোনো এক্সট্রা খাটাখাটনি করতে হতো না। মজার ব্যাপার নয়। যেগুলো যেগুলো বলা হয় ম্যাক্সিমামটাই হচ্ছে লোককে অ্যাট্রাক্ট করে বোকা বানানো, ধোকা বানানোর জন্য। এই ধোকাতে পড়ে গেলে নিজেই নিজের শেষ হবি। এই ধরনের কাজ করবি না। তুই এখনও করিসনি, কিন্তু তোকে বলা মানে এর সঙ্গে সঙ্গে যে কয়েক হাজার মানুষ দেখছে, বাচ্চারা, অল্প বয়সী ছেলেমেয়েরা, তারা একটুখানি হলেও যদি সেন্সটা আসে তাদের মধ্যে, আমার দেখা অজস্র ঘটনা এরকম রয়েছে, তাদের সেই ঘটনার মধ্যে তারা যেন না পড়ে, সেই জন্যই তোদের সবাইকে বলা। এবারে বলা বক্তব্য সেটা হলো, এই জন্যই কখনো এই তিন হাজার টাকা নিয়ে খাটিয়ে দিয়ে রেখে দিলে আমি বহুগুণ হলাম হয় না। হতে পারে একবার দুবার হয়ে যেতে পারে। একটা কোনো কাকতালীয়ভাবে একটা তাল গাছের গোড়া দাঁড়িয়েছিল একটা লোক, একটা কাক উড়ে গেল পাশ দিয়ে, হঠাৎ করে তাল এসে পড়লো নিচে। সঙ্গে সঙ্গে লোকটা ভাবলো যখনই কাক উড়বে কোনো তাল গাছের উপর দিয়ে, সঙ্গে সঙ্গে তাল এসে পড়বে। ফলে সেই লোকটা কী করলো, প্রতিটা তাল গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকতো, কখন কাক উড়ে যাবে, কাক উড়ে যাবে। ব্যাপারটা তা নয়। কাক এবং তাল পড়ার দুটোর মধ্যে কোনো মিল নেই। তেমনিভাবে কোনো শেয়ার মার্কেটে কোনো জায়গাতে কোনো একটা ক্ষেত্রে কোনো একজন ভালো একটা রিটার্ন পেলো মানে প্রতি বছরে সে চ্যালেঞ্জ করে পেয়ে আসবে, একেবারে মিথ্যা কথা। দুটো লোক শুধু হতে পারে, একমাত্র মিথ্যাবাদী, এক হচ্ছে ভগবান। এই দুটো মাত্র মানুষ জানে শেয়ার মার্কেটে কোথায় উঠবে, কোথায় নামবে। বড় বড় ট্রেডাররা আস্তে আস্তে ঘুরে ঘুরে ইনভেস্টিংয়ের জায়গায় চলে আসছে ঝাড় খেয়ে। এই ঘটনাটা শুনে রাখ, পরে দেখবি। ঘটনা হচ্ছে আসতে হবে, কারণ উপায় নেই, কারণ ট্রেডিংয়ের কনসেপ্টটা যখন সবাই জেনে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ যখন ট্রেডিংয়ের কনসেপ্ট জানছে, এই জায়গায় গেলে রেজিস্ট্যান্স, এই জায়গায় সাপোর্ট, আলটিমেটলি জায়গাটা তৈরি হয়েছে ওরমভাবেই। ফলে কেউ আর বিক্রি করছে না, সব কিনে যাচ্ছে এবং সবাই যখন সেখানে কিনতে শুরু করে দিচ্ছে, আলটিমেটলি সেটা উঠে যাচ্ছে ওপরে, বিক্রি আর হচ্ছে না। মানে আলটিমেটলি জায়গাটা এমন তৈরি হয়ে যাচ্ছে যে সকলেই যেখানে সেল করতে চাইছে, রেজিস্ট্যান্সে যাই গেল সেখান থেকে। তো ঘটনা যেটা সেটা হচ্ছে, আমার বক্তব্য তোকে শুধু শিক্ষা দেওয়া বোঝানোর জন্য, আমার এর বাইরে কিছু বলার নেই। প্রথম ঘটনা, যে কটা কিনে রেখেছিস ঠিক আছে, যে কটা বললাম ঠিক আছে। এইবারে চলে আসলি, সেটা হচ্ছে তিন হাজার করে আগামী বাইশ বছর ধরে জমাতে হবে। আর তুই যে কাজ করে যাচ্ছিস সুন্দরভাবে কাজ করে যা, নিশ্চিন্তে কাজ করে যা, টেনশনের জায়গা নেই, কোনো চাপের ব্যাপার নেই। আমার সবসময় সাপোর্ট তোর সঙ্গে আছে। আমাকে এখানে কমেন্ট করবি, আমাকে মেল করতে পারিস, যে কোনো ধরনের সুবিধা, যে কোনো অসুবিধাতে আমাকে সঙ্গে সঙ্গে খবর দিবি। আমি সঙ্গে সঙ্গে সেটা চেষ্টা করবো, হয়তো সেই মুহূর্তে না পারলেও সে দিনের মধ্যে অন্তত তোকে একটা রিপ্লাই করার।
তো এইগুলো সমস্ত জেনে গেলাম, আমরা বুঝে গেলাম পুরো ঘটনাটা। আমরা একটা দারুণ সুন্দর ইন্টারেস্টিং portfolio দেখলাম। এই portfolio টা খুব ছোট্ট, কিন্তু ঘটনা তার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে মানুষটা, যে ছেলেটার দুঃখ রয়ে গেছে, যে ছেলেটার একটা অভাব রয়ে গেছে, ছেলেটার কিছু ভালো করার একটা প্রচেষ্টা রয়ে গেছে, অসুস্থ বাবা, অসুস্থ সংসার, এবং তার সঙ্গে তার নিজের পড়াশুনো চালিয়ে যাচ্ছে, কলেজ ফি, তারপরে সে একটা করে জমাচ্ছে, তার মানে সে কতখানি সিচুয়েশান। আর এই বয়সে একটা ছেলে একটা মেয়ে তখন বেড়াতে চায়, ঘুরতে চায়, আনন্দ ফুর্তি করতে চায়, সে কিন্তু এই বয়সে সব ছেড়ে সমস্ত কিছু ত্যাগ করে শুধু ইনভেস্ট করার চেষ্টা করছে, যাতে আজ থেকে বিশ বছর পরে তার একটা বিশাল ওয়েলথ সে ক্রিয়েট করে নিতে পারে। এবং সেটা সম্ভব, বারংবার বলছি সম্ভব, এবং সবার পক্ষে সম্ভব। এমন সিচুয়েশন আমাদের নয় যদি একেবারে মানে একেবারে যাতা অবস্থা নয়। চলে আসা যাক শেষ জায়গায়। এখন তোমাদের মধ্যে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তাদের প্রচুর লাইক পাই, সেরকম লাইকই আমি পছন্দ, প্রচুর ভালো ভালো কমেন্ট পাই, সবসময় উৎসাহ পাই। নাহলে তোমাদের উৎসাহ পাওয়ার জন্যই এতগুলো কাজকে একসঙ্গে সংগঠিত করে এভাবে এগিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হতো না। তোমাদেরকে অনেক ধন্যবাদ এই কারণের জন্য। আজকের মতো শেষ, আবার কালকে দেখা।